হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি এমন একটি ব্লগারকে নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই তোমরা অন্তত পক্ষে তার ভিডিও কখনো না কখনো তার ভিডিও তোমাদের চোখের সামনে এসছে এবং তার ভিডিও দেখে তোমরা কখনো না কখনো খুবই আপ্লুত হয়েছো। কিন্তু কখনো কি তার মানে সে পার্সোনাল লাইফে কেমন কখনো জানতে ইচ্ছা হয়েছে, কিন্তু সবসময় জানা হয়ে ওঠেনি। কারণ যেটুকু হয়তো তোমাদেরকে ক্যামেরার সামনে দেখায় সেটুকুই তোমরা জানতে পারো, কিন্তু তার অতিরিক্ত তাদের একটা জীবন রয়েছে। সেই জীবনে তারা কেমন সেটা জানতে হলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে জানতে পারবে ঠিক তারা ঠিক কেমন ধরনের মানুষ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাকে নিয়ে। তো বন্ধুরা, বড় ব্লগার হলেই হয় না, সাথে থাকতে হয় বড় মন। বড় মন না থাকলে বড় ব্লগার হওয়া যায় না। কারণ কি জানো তো, কোনো কাজই ছোট নয়। মনটা যদি বড় হয় না, তাহলে সব কাজই বড় হয়ে যায়। অ্যাকচুয়ালি মানুষের মনটা যদি সংকীর্ণ হয়, তাকে যদি রাজপ্রাসাদেও বসানো হয় না, রাজার আসনেও বসানো হয় না, সে কিন্তু সংকীর্ণ থেকে সংকীর্ণতম কাজই করে যাবে। সে কিন্তু রাজার মতন মনের পরিচয় দিতে পারবে না। কিন্তু একটা ভিখারির যদি, মানে ভিখারির কথা কেন বললাম, ভিখারির কথা এই জন্যই বললাম যে তার তো কিছু নেই। তার কিছু থাকলে সে হয়তো কি করতো না করতো তার অন্য ব্যাপার। তার যেহেতু কিচ্ছু নেই, অন্যের কাছ থেকে অনুদান নিয়ে যেহেতু তার পেট চলে, সেই জন্য আমি তাদের কথা বললাম। তো সেই সমস্ত মানুষরা যদি তাদের মন ভালো হয় না, ভিক্ষাবৃত্তি করেও সে কিন্তু অন্য মানুষদেরও উপকার করার চেষ্টা করবে, যদি তার মনটা বড় হয়। আর যদি তার মন সংকীর্ণ হয়, তুমি লাখ লাখ টাকা রোজগার করেও ভাই তুমি সেই সংকীর্ণ মনেরই পরিচয় দেবে। আসল হচ্ছে তোমার মন। এদিকে একটা কথা খুব কিন্তু চর্চিত রয়েছে, যেমন তোমার মন সেই রকম গুণই তুমি ধারণ করবে। অর্থাৎ তোমার মন যেরকম হবে সেরকম গুণের মানুষজন, সেরকম গুণের জিনিসপত্রই তুমি কিন্তু আকর্ষণ করবে। তো সেই জন্য আমার মনে হয়েছে কোথাও গিয়ে না কোথাও গিয়ে যে আজকে হয়তো যে মানুষটাকে এইভাবে অন ক্যামেরায় উলঙ্গ করা হচ্ছে এত বড় ব্লগারের মাধ্যমে, এটা হয়তো ভুল হচ্ছে, এটা করাটা উচিত হচ্ছে না। আমার মনে হলো যে এটার প্রতিবাদ করাটা উচিত। এটার প্রতিবাদ করতে গেলে ঠিক কি করতে হবে, এটার প্রতিবাদ করতে গেলে ঠিক কি কি করা উচিত, তাই আজকে এই ভিডিওটা। দেখো বন্ধুরা, সবার ফার্স্ট একটা কথা জানবি, আমরা বিয়ে, অন্নপ্রাশন বলো, যেখানেই যাই না কেন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে কিন্তু গিফট দিয়ে থাকি, মানুষকে মানুষের সামর্থ্য অনুযায়ী কিন্তু গিফট দিয়ে থাকি। সেই সামর্থ্য অনুযায়ী গিফট দিতে গিয়ে সেই গিফটটা যদি কোনোভাবে ছুঁত হয়ে যায় বা খারাপ হয়ে যায়, তার জন্য তাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে, যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইনভলভ নয় সেরকম মানুষকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে এইভাবে উলঙ্গ করাটা কখনোই বাঞ্ছনীয় নয়, কখনোই কিন্তু উচিত বলে আমার মনে হয় না। একটা কথা জেনে রাখ, কখনোই কাউকে কিন্তু ছোট করা উচিত নয়। এবার ভাবছো যে কে কাকে ছোট করেছে, বুঝতে পারছি না। এই যে পাখি নামে যে ইউটিউবার রয়েছে, সেটা তোমরা সকলেই চেনো। এই পাখি ইউটিউবার, সে কিন্তু মানে তোমার নববর্ষে তার কিছুদিন আগে বিয়ে গেল, রিসেপশনে শাড়ি পেয়েছিল। সেই শাড়িটার মধ্যে একটা কাটা শাড়ি পেয়েছে। সেই কাটা শাড়িটা পাওয়াতে সে সেটাকে ইউটিউবের মধ্যে শর্টসের মাধ্যমে দেখালো যে আমি এমন একটা শাড়ি পেয়েছি, সকালবেলায় আমার মুডটাই খারাপ হয়ে গেল। আর ওর যেখানে বিয়ে হয়েছে সেটা কিন্তু গ্রাম্য সাইডে। গ্রাম্য সাইডে মানুষরা এতটা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ না। যদি সেই মানুষটা ইচ্ছাকৃতভাবে তাকে কাটা শাড়ি দিত, তাহলে সে তার নিজের নামটি লিখে সেই শাড়িতে দিত না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি সে তার নিজের নামটি লিখে যদি না দেয়, তাহলে জানতে হবে সে ইচ্ছাকৃতভাবে দিয়েছে। আর যদি নিজের নামটি লিখে দিয়ে থাকে, তুমি বুঝতে পারো, তাহলে জানতে হবে সে জানে না, না জেনে বুঝে দিয়েছে। এবার না জেনে বুঝে যখন দিয়েছে, তাহলে তাকে নিশ্চয়ই এরকম করে ছোট বড় বলাটা কখনোই উচিত নয়, বা কখনোই তাকে কিন্তু ছোট বড় এরকম ধরনের কথা শোনানোটা কখনোই উচিত নয়। কি বন্ধুরা, তোমরা কি বলো? গিফট সেটা গিফট, সেটা 1 টাকার হোক আর 2 টাকার হোক বা লাখ টাকার হোক না কেন, একটা ছেঁড়া শাড়ি পেয়েছে বলে, সুতির শাড়ি পেয়েছে বলে সেটাকে এইভাবে ইউটিউবের মাধ্যমে নিয়ে এসে তাকে নিচু দেখানো, তাকে হ্যারাসমেন্ট করা, এটা কোন ভদ্রতার পরিচয়? আপনি হতে পারেন বড় ব্লগার, কিন্তু এটা কোন ভদ্রতা বা কোন ভালো মানসিকতার পরিচয়? না, আমি জানি না, আপনি যদি জেনে থাকেন তো আপনি বলুন। এটা তো আমার মনে হয় না কোনো ভদ্রলোকের ভদ্র পরিচয় বলে। ভদ্রলোকের যদি কোনো ভদ্র পরিচয় হতো তাহলে অন্তত পক্ষে এরকম কাজটা করতো না, তাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় এনে ছোট করতো না। হতেই পারে মানুষের দ্বারা ভুল, ঠিক আছে, সেটাকে পড়বো না, আমার তো আরো 5টা পড়েছে, সেটাই ইউজ করব। কি মুখরা ভাই তুমি, শুধু মুখরাই নয়, কি অজ্ঞ, কি অশিক্ষিত, কি চামার, ছি, লজ্জা হওয়া দরকার। নির্লজ্জের দল সব, নির্লজ্জ ছাড়া কি বলবো এগুলোকে। এরা মানে এরা ভদ্রতার সীমা জানে না, এরা অভদ্রতার মতন কাজ কারবার করে। ছি, এদের লজ্জা করে না। এরা যাই হোক একটা মুখে উৎপাটাং বলে দিলেই হলো, কিন্তু এরা জানে না যে এদের এরকম কথাবার্তাগুলো ঠিক কোন কোন মানুষকে হিট করতে পারে। সত্যি তোমরা মানুষ না মানুষরূপী পিশাচ? মানে টাকা রোজগার করতে করতে টাকার এতে মানে গন্ধে একবারে অন্ধ হয়ে গেছো না? এখন মানুষকে মানুষ বলে মনে হয় না। তোমার কাছে মানে 250 টাকা, 365 টাকা বা সামহাও যে যাই দাম থাকুক না কেন শাড়িটার, সেটা তোমার কাছে নাথিং হতে পারে, কোনো ব্যাপার না, কারণ তুমি লাখ লাখ টাকা রোজগার করো, কোটি কোটি টাকা রোজগার করো, হতেই পারে তোমার কাছে কিছুই না, কিন্তু যে দিয়েছে তার সামর্থ্য অনুযায়ী দিয়েছে, তার কাছে হয়তো সেটা সারাদিনের পরিশ্রমের চেয়ে অতিরিক্ত কিছু, তাই নয় কি? তাহলে কাউরির মানে ব্যাকগ্রাউন্ড না জেনে তাকে এরকম করে বলাটা উচিত না। আমি মানলাম যে দিয়েছে তার ব্যাকগ্রাউন্ড জানো, বেশ জানো জানো, তা বলে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ছোট করা?
কখনোই উচিত না। আমার তো মনে হয় না কখনো উচিত। কোনো দিক দিয়ে কোনো ভদ্রতাই লাগে না। গিফট ভাই সেটা গিফট, সেটা ছেঁড়া হোক জোড়া হোক। মানে আমার দেখা আপনার কমেন্ট বক্সেই লেখা আছে যে তার বিয়েতে তাকে একজন রুমাল দিয়েছিল, সেই রুমালটাও সে যত্ন করে রেখে দিয়েছে 4 বছর আগে। আর আপনি তো গোটা একটা শাড়ি পেয়েছেন। লজ্জা হওয়া দরকার। এটা মানুষে মানুষে পার্থক্য, এটা একটা মানুষের সাথে আর একটা মানুষের এটাই হচ্ছে পার্থক্য। এটাই জানেন তো, এই সমস্ত মানসিকতাই একটা মানুষের থেকে একটা মানুষকে আলাদা করে তোলে। আপনি কি আপনার পরিচয় বলে দেবে আপনি কি। সুতরাং আপনি কি আপনার ব্যক্তিত্ব ক্যারি করবে আপনি কি। তো বন্ধুরা, আশা করি আমার কথা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। নতুন হয়ে থাকলে চ্যানেলে আজকের মতন আসি, আর লাইক করো। তোমাদের একটা লাইক অবশ্যই আমাকে প্রচুর পরিমাণে ভিডিও নতুন নতুন তৈরি করতে অনেক মানে তাগিদা যোগায়। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করো তোমাদের কেমন লাগছে না লাগছে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।